শীতে গোসল করাটা অনেকের কাছে একটা শাস্তির মতো। আবার গরম পানি নাকি ঠান্ডা পানি দিয়ে গোসল করবেন, এ নিয়েও অনেকে দ্বিধায় ভোগেন। আসলে গরম পানিতে গোসলের উপকারিতা অপকারিতা দুই আছে। আসসালামু আলাইকুম, চলুন দেখে আসি শীতে গরম পানিতে গোসল করব নাকি ঠান্ডা পানি দিয়ে গোসল করব। গরম পানিতে গোসল করার উপকারিতা: শীতে তাপমাত্রা স্বাভাবিকভাবে চোদ্দ থেকে সাতাশ ডিগ্রির মতো ওঠানামা করে। এই জন্য গোসলের জন্য তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রার পানি সবচেয়ে উপযোগী। গোসলের এই পানিকে গরম না বলে উষ্ণ বলাটাই মনে হয় যথার্থ। রক্ত সঞ্চালন বাড়ে। গরম পানি আমাদের শরীরের রক্তনালীকে প্রসারিত করতে সাহায্য করে, এতে রক্ত প্রবাহ ভালো হয়। মাংসপেশি শিথিল করে। হালকা কুসুম গরম পানিতে গোসল করলে মাংসপেশির সংকোচন ভাব কমিয়ে পেশিকে শিথিল করে। এই জন্য যারা শীতে শরীর চর্চা করেন তাদের শরীর চর্চার পরই গরম পানিতে গোসল বা আপনাদের সবসময় পরামর্শ দেওয়া হয় গরম পানিতে গোসল করা। শরীরচর্চা বা ভারী কাজের পরপরই কোনোভাবেই ঠান্ডা পানিতে গোসল করা যাবে না। ব্যথা থেকে মুক্তি। শীতের কারণে যেসব ব্যথা বাড়ে, হালকা গরম পানিতে গোসল তা কিছুটা হলেও উপশম করবে। সর্দি কাশি, গলা ব্যথা, গরম পানিতে গোসল করলে কিছুটা মুক্তি পাওয়া যায়। হালকা কুসুম গরম পানিতে গোসল করলে মাংসপেশির সংকোচন ভাবটা কমিয়ে পেশিকে শিথিল করে। এবং এইসব এখন জানতে পারলাম উপকারিতা। এখন চলুন আমরা জেনে আসি অপকারিতা। ত্বক শুষ্ক হয়ে যাওয়া হলো গরম পানিতে গোসলের সবচেয়ে বড় অসুবিধা। গরম পানি চর্মরোগের সমস্যা ব্যাপকভাবে বাড়ায়। চুলের প্রাকৃতিক আর্দ্রতাও নষ্ট করে, মাথার চামড়ার শুষ্কতা বাড়িয়ে খুশকির ভাব বাড়ায়। পানি অতিরিক্ত গরম হলে চামড়া পুড়ে যাওয়ার আশঙ্কা থাকে। তবে কথা হচ্ছে কি করতে হবে। পানি গরমের সময় বা শরীর দেওয়ার আগে দুর্ঘটনা এড়াতে তাপমাত্রা দেখে নেওয়া জরুরি। পানির তাপমাত্রা কোনোভাবেই পঁয়ত্রিশ ডিগ্রি বেশি হওয়া যাবে না। গরম পানিতে গোসলের পর শরীরের আর্দ্রতা মুক্ত লোশন মুখে এবং ময়শ্চারাইজার ক্রিম বা মাথার চামড়ার জন্য সামান্য পরিমাণ নারকেল তেল ব্যবহার করা শুষ্কতা কমাতে বেশ কাজে লাগে। শিশু থেকে বয়স্ক সবার জন্যই অলিভ অয়েল, গ্লিসারিন বেশ উপকারী। চুলের শুষ্কতা কমাতে আর্দ্রতাযুক্ত শ্যাম্পু ব্যবহারে উপকার পাওয়া যায়। লম্বা চুলের যত্নের জন্য স্বাভাবিক তাপমাত্রার পানীয় ব্যবহার করা যেতে পারে। সো আশা করতেছি আজকের এই ভিডিওটি আপনাদের সকলের অনেক বেশি উপকারে আসবে। সবাই শীতে হালকা একটু কুসুম গরম পানি ব্যবহার করবেন উপকারের জন্য, এবং অপকারের জন্য যা যা সমস্যা হবে সেগুলোর সমস্যা সমাধান করার জন্য প্রত্যেকটি সমাধান দিয়ে দিচ্ছি। সো আশা করতেছি যারা এই ভিডিওটি দেখে উপকার পাবেন এবং সবাইকে শেয়ার করে ভিডিওটি সবাইকে জানিয়ে দেবেন, সবাই যেন উপকার পায়। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।